কোরআনে এমন একটি চ্যালেঞ্জ আছে যে চ্যালেঞ্জের মোকাবেলা করতে আধুনিক বিজ্ঞান এখনও ব্যর্থ। আপনারা জানেন, ইলন মাস্ক বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে রকেট সায়েন্সের কারণে। একের পর এক রেভলিউশন সে নিয়ে আসছে ইন্ডাস্ট্রিতে, তবুও ইলন মাস্কও এখানে ব্যর্থ হয়েছে। শুনলে অবাক হবেন, কোরআনের সেই আয়াতটি সূরা আর রহমানের 33 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, যা নিয়ে এখনও রহস্যের অভাব নেই। একটু মনে করুন তো, ছোটবেলায় যখন আপনার দাদি কিংবা আপনার নানি বেড়াতে আসতো, তখন আমাদের মনে একটা কৌতূহল কাজ করত যে আমরা ঠিক কারা দাদি এবং নানির মাঝখানে শুব এবং সেই ছোটবেলার গল্পগুলো শুনবো। কারণ তখন তো ভিডিও গেমস ছিল না, ফেসবুক, টুইটার কিছুই ছিল না। তখন আমাদের এগুলোই সবচাইতে বিনোদনের কারণ ছিল। একবার শুনলাম যে পৃথিবীর শেষ প্রান্তে নাকি এমন একটি বড় তিমি মাছ আছে যেটা পৃথিবীর থেকেও অনেক বড়। যদিও এ সমস্ত আজগুবি গল্প ছোটবেলায় কেবলমাত্র বিনোদনের কারণ, তবে বিজ্ঞান কিন্তু এক মুহূর্তের জন্য থেমে নেই। কিন্তু আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এখানে কি এমন প্রশ্ন করলেন, কি এমন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে চ্যালেঞ্জের কাছে বিজ্ঞান আজও ব্যর্থ হয়ে আছে। প্রিয় দর্শক, আমরা আজকে সেই আয়াত নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সূরা আর রহমানের 33 নম্বর আয়াতে বলেছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইনিস্তাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। চমৎকার এই আয়াতে এত কঠিন একটি চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যা মানব সভ্যতা কখনো ব্রেক করতে পারবে কিনা আমার সন্দেহ। চলুন আমরা প্রথমে এই আয়াতের অর্থ জেনে নিই। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দুটি সম্প্রদায়কে টার্গেট করে এই কথাটি বললেন। প্রথমত ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জিন এবং মানুষ সভ্যতাকে এই চ্যালেঞ্জটি দিয়েছেন। আমরা অনেকেই মনে করতে পারি যে মানুষ তো অনেক ক্ষেত্রেই দুর্বল, সেক্ষেত্রে হয়তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন চ্যালেঞ্জের এই মোকাবেলা করতে মানুষ পারবে না। কিন্তু আমরা যাদেরকে আমাদের থেকে অনেকটা শক্তিশালী মনে করি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকেও একই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন যে হে মানব সভ্যতা, হে জিন সভ্যতা, তোমরা যদি পারো তাহলে তোমরা আকাশ সীমাকে অতিক্রম করে দেখাও। এখানে প্রথমত আয়াতের প্রথম বিষয়টি হচ্ছে জিন এবং ইনসান দুটিকে লক্ষ্য করা হয়েছে, এবং দ্বিতীয়ত স্পেশাল বিষয় হচ্ছে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন আকতারিস সামাওয়াত। এর ব্যাখ্যা তাফসীর কারকরা দুটি ভাবে করেছেন। প্রথমত তারা পৃথিবীর এই গ্যালাক্সিকে বুঝিয়েছেন, দ্বিতীয়ত তারা আমাদের যে মিল্কি ওয়ে গ্যালাক্সি মিলে যত লক্ষ কোটি যা রয়েছে এগুলোকে অতিক্রম করা বুঝিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, তোমরা যদি পারো তাহলে তোমাদের শক্তি দ্বারা তোমরা মহাকাশকে ভেদ করে দেখাও। মেরাজের ঘটনায় আমরা দেখতে পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সপ্ত আকাশ ভেদ করে গিয়েছেন। তাহলে কি তিনি মানুষ নন? তাহলে তিনি কিভাবে পারলেন? এই চ্যালেঞ্জের মোকাবেলা তিনি কিভাবে করলেন? এই চ্যালেঞ্জের মোকাবেলা আমরা আয়াতের শেষ অংশে যদি দেখি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন ইল্লা বিসুলতান, তোমরা পারবে, তবে একটি বিশেষ শক্তি ছাড়া সেটা পারবে না। সেটা কি?
তাফসির কারকরা বলেছেন এখানে দুটি অর্থ। প্রথম অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের বিশেষ অনুগ্রহ, বিশেষ শক্তির সহায়তায়, আর দ্বিতীয়ত জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ সাধনের ফলে হয়তো সেটা অতিক্রম করা যেতেও পারে। এখন প্রশ্ন হচ্ছে, বিজ্ঞানের এই উৎকর্ষ সাধনের সময় আমরা কি সেই চ্যালেঞ্জ বাস্তবায়ন করতে ব্যর্থ? অবশ্যই ব্যর্থ। পৃথিবীতে মানব সভ্যতা সর্বপ্রথম 1971 সালে নাসার বিজ্ঞানীদের মতে সেখানে তারা চাঁদে মানুষ পাঠিয়েছিল এবং সেটা খুবই সফলভাবে তারা বাস্তবায়ন করেছিল। এবং 1977 সালে ভয়েজার 1 নামে মানববিহীন যান পাঠিয়েছিল, যে যানটি আজ পর্যন্ত 24 বিলিয়ন কিলোমিটার পর্যন্ত অতিক্রম করেছে, যেটি আমাদের মিল্কি ওয়ে অনুযায়ী খুবই সামান্য, যদিও আমাদের মিল্কি ওয়েটা ক্রস করতে পারেনি, গ্যালাক্সিতে দূরের কথা। তবে এতটুকুই হচ্ছে বিজ্ঞানের সবচাইতে বিচরণ, এর বেশি তারা পারেনি। সুতরাং আমাদের মিল্কি ওয়ে যারা ক্রস করতে পারেনি তারা আল্লাহর এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করবে? এক্ষেত্রে বিজ্ঞানীরা বলেছেন আমরা এই মহাবিশ্বের কেবলমাত্র 4% বিষয় উদ্ভাবন করতে পেরেছি, জানতে পেরেছি, বাকি 96% এখনও ডার্ক নলেজ হিসাবে আছে, যেগুলো আমরা এখনও অনুধাবন করতে পারি নাই। আমরা মঙ্গলে আমাদের বিভিন্ন ডিভাইস পাঠিয়েছি, আমরা হাবলের দূরবীন অথবা হাবলের ক্যামেরা দিয়ে আমরা কিন্তু মিল্কি ওয়ের ছবি তুলেছি, আমরা ছবি তুলেছি ব্ল্যাক হোলের, কিন্তু আজও পর্যন্ত আল্লাহর চ্যালেঞ্জকে মোকাবেলা করার শক্তি কিন্তু আমাদের হয়নি। যুগে যুগে কোরআন মানুষকে ঠিক এভাবেই চ্যালেঞ্জ করে আসছে। আর এটা শানে নজুল হলো, এই আয়াত যখন নাজিল হয়েছে, কাফেররা বারবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করছিলেন, তুমি যে আল্লাহর দাওয়াত দিচ্ছ, এই আল্লাহ কি আসলেই সত্য আল্লাহ? তুমি যে আল্লাহর দাওয়াত দিচ্ছ, এই আল্লাহর শক্তি কতটুকু? আমরা তো মানুষ অনেক শক্তিশালী, আল্লাহর শক্তি পরীক্ষা করার কথা যখন বলা হয়েছে তখনই আল্লাহ তাআলা এমন একটি আয়াত নাজিল করলেন যে আয়াতের চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো বিজ্ঞান এখনো অতটা উন্নত হতে পারে নাই। প্রিয় দর্শক, আমরা জানি কোরআন হচ্ছে মহাবিজ্ঞানের এক মহাকিতাব, যেটাকে ব্রেক করার মতো কোনো শক্তি মানব সভ্যতায় নেই। যুগে যুগে যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, কোরআনকে গবেষণা করে তারা ইসলামের আলোয় আলোকিত হয়ে নিজেদের জীবনকে পরিচালিত করেছেন, অথবা নিজের জনপ্রিয়তা অথবা সম্মানকে টিকানোর জন্য হয়তো সত্যটা জেনেও তারা আবু জাহেল এবং আবু লাহাবের মতো বিপথে চলেছেন। আপনাদের নিকট আহ্বান রইল, কোরআনকে জানুন, কোরআনকে পড়ুন এবং কোরআনের এই মহাবিজ্ঞানময় বিষয় যতই আপনি বুঝতে পারবেন, শুনতে পারবেন, ততই দেখবেন আপনি কোরআনের প্রতি আকৃষ্ট হচ্ছেন এবং আপনার ঈমান মজবুত হবে।